নমস্কার, ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সঙ্গে ফাইজুল শেখ।
হ্যাঁ, নিয়েছি নিয়েছি।
আপনারা সকলেই জানেন সর্বমুহূর্তে আমরা ছোট বড় আপডেট খবর দিতে থাকি এই MBS নিউজের পক্ষ থেকে।
ঠিক আছে।
আর সেই ছবি কিন্তু আজকেও আমি সরাসরি তুলে ধরছি MBS নিউজের পক্ষ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বাঘাসন অঞ্চল খেলার মাঠে আপনারা দেখতে পাচ্ছেন ফুটবল প্রতিযোগিতা জয় জোহার দু হাজার পঁচিশ কাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আর সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি।
টান টান উত্তেজনায় খেলা চলছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন সেই ছবি।
ইতিমধ্যে বিপ্লন গ্রাম পঞ্চায়েত আদিবাসী ব্রিগেড
আমরা ইতিমধ্যেই জানতে পারছি যে আজকের এই জয় জোহার দু হাজার পঁচিশ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন জামনা আদিবাসী সংঘ এবং পিপলন আদিবাসী সংঘ।
তারা দুটি গোলে এগিয়ে আছে।
দুই দলের মধ্যে চলছে জোর কদমের খেলা। আর এই খেলা দেখার জন্যে কিন্তু মাঠে জড়ো হয়েছে অজস্র মানুষ।
তথা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, চারি মাঠের চারিদিকে কেবলই শুধু মাথা আর মাথা, প্রচুর দর্শকের আগ্রহ এই খেলা।
মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি
আপনারা দেখতে পাচ্ছেন খেলা দেখার জন্য উপস্থিত হয়ে গেছেন প্রচুর দর্শক। ইতিমধ্যে আমরা জানতে পারছি এই খেলা অনুষ্ঠানে সহযোগিতা করছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সেই সঙ্গে বাঘাসন অঞ্চলের উপপ্রধান রয়েছেন, যেহেতু সেই এলাকায় খেলা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য আধিকারিকরা রয়েছেন, জয়েন্ট বিডিও সাহেব রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন। সেই সঙ্গে জোর কদমে চলছে খেলা এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু এই মাঠে জড়ো হয়েছে। আর সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি প্রিয় দর্শক MBS নিউজের পক্ষ থেকে, আপনারা দেখতে থাকুন। আমরা নির্ধারিত খেলা চলছে, খেলা চলাকালীন এখনও পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। খেলা চলছে জোর কদমে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি প্রিয় দর্শক আমি কিন্তু তুলে ধরছি। আবারও জানিয়ে রাখি, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বাঘাসন এলাকার খেলার মাঠে জয় জোহার দু হাজার পঁচিশ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সেই ছবি। খেলার প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন জামনা আদিবাসী সংঘ এবং পিপলন আদিবাসী সংঘ। এই দুই টিমের মধ্যে খেলা চলছে জোর কদমে, এখনও পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেননি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে খেলার শেষ, ঠিক শেষের মুহূর্ত থেকে ইতিমধ্যেই দুই গোলে পরপর দুই গোলে জয়লাভ করলেন পিপলন আদিবাসী কমিটি, দুই গোলে জয়লাভ করলেন পিপলন আদিবাসী কমিটি। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন MBS নিউজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি দেখাবো সেই ছবি, দুই গোলে জয়লাভ করেছেন পিপলন আদিবাসী সংঘ। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। এখনও পর্যন্ত চলছে খেলা। আবারও বলে রাখি প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন সরাসরি বাঘাসন খেলার মাঠ।
আদিবাসী বৃন্দ বিজয়ী হয়েছে, তাদের ট্রফিটি তুলে দিয়েছেন মাননীয় আইসি সাহেব, ব্লক যুব কল্যাণ আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ এবং সকল প্রধান উপপ্রধান। ঘুরে বিপ্লব গ্রাম পঞ্চায়েত ফুটবল একাডেমি। Hip hip hurray, hip hip hurray.